দেখুন কতটা অ্যাক্টিভ ফলোয়ার্স আমাদের শাকিল ভাইয়া। শাকিল ভাইয়ার পেজটি একটু সবাই ভিজিট করবেন। তারপরে কমেন্ট করেছেন আমাদের তারিকুল ইসলাম ভাইয়া। তারিকুল ইসলাম ভাইয়া 40,000 উপলক্ষে আমাকে কিন্তু ফুলের ভালোবাসা দিয়ে গেছেন। প্লিজ সবাই তারিকুল ইসলাম ভাইয়ার পেজটা একটু ভিজিট করে আসবেন। এরপরে কমেন্ট করেছে আমাদের শাকিল ইসলাম ভাইয়া কিন্তু আমাকে পরপর দুইটা ভিডিওতে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করছে, যার কারণ হচ্ছে আমি শাকিল ভাইয়াকে তুললাম। এই দেখুন, আমাদের খুলনা অফিসিয়াল থেকে ভাইয়া কিন্তু আমাকে কত সুন্দর একটা কমেন্ট করেছেন, তাই আমি ভাইয়াকে এখানে দিয়ে দিলাম। শামসুল আলম বাদল ভাইয়া কিন্তু আমাকে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে গেছেন, ভাইয়াকে দিয়ে গেলাম। ইসলামের পথে চলি সবাই ভাইয়া কিন্তু কত সুন্দর একটা কমেন্ট করে গেছেন আমার লং ভিডিওতে, তাই ভাইয়াকে দিয়ে দিলাম। এরপরে কমেন্ট করেছে আমাদের রোমা মণ্ডল দিদিভাই, কিন্তু আমার 10টা কমেন্টের ভিতরে ছিল, তাই রোমা দিদিকে দিয়ে দিলাম। প্লিজ সবাই একটু ভিজিট করবেন। আমার ইয়াসমিন আপুকে সবাই একটু ভিজিট করবেন, ফুল বাগানের মালিক আপু কিন্তু ফুলের ভালোবাসা দেয়। আমার সম্মানিত মিজান খান মিঠু ভাইয়া কিন্তু আমার 10টা কমেন্টের মধ্যে ছিল, তাই ভাইয়াকে দিয়ে দিলাম আমার ভিডিওর মধ্যে। ভাইয়া কিন্তু অনেক বেশি সুপার অ্যাক্টিভ। তারপরে দিয়ে দিলাম আমাদের সাইবুল ইসলাম ভাইয়া কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ, তাই আমাকে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে গেছেন। এরপরে কমেন্ট করেছেন হচ্ছে আমাদের এম এ তাহের ভাইয়া। তাহের ভাইয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনাকে দিয়ে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। প্লিজ সবাই তাহের ভাইয়ার পেজটা একটু ভিজিট করে আসবেন। আমার মাগদালিসা সিস্টারের পেজটা সবাই ভিজিট করে আসবেন, ফুল বাগানের মালিক কিন্তু। আমার সুমন ভাইয়া কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ, ভাইয়াকে তুলে দিলাম, ভাইয়ার পেজটা সবাই ভিজিট করে আসবেন। রাজ্জাক মৃধা ভাইয়া কিন্তু অনেক বেশি সুপার অ্যাক্টিভ, ভাইয়াকে দিলাম, ভাইয়ার পেজটা সবাই ভিজিট করে আসবেন। আমার নিঝুম আপুর পেজটা সবাই ভিজিট করে আসবেন। নিঝুম আপু কিন্তু অনেক ফানি একজন মানুষ, খুব ভালো লাগে আপুকে। এরপর হচ্ছে আমার ফ্লাশ এইচডি ভাইয়া কিন্তু ফুল বাগানের মালিক, সবাই ফ্লাশ এইচডি ভাইয়ার সাথে যুক্ত হয়ে যাবেন, ভাইয়া কিন্তু ফুলের ভালোবাসা দেয়। আমাদের আরবি গ্যালারি আপুর পেজটা সবাই ভিজিট করে আসবেন। আমাদের মোহাম্মদ, এরা সবাই কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু ভিজিট করে এবং কমেন্ট করে। এই যে প্রতীক্ষা ভাইয়া কিন্তু অনেক বেশি সুপার অ্যাক্টিভ এবং আমার সম্মানিত মোসা ভাইয়া কিন্তু অনেক ভালোবাসার মানুষ, নিঃস্বার্থ ভালোবাসা দেয়। কামরুল হাসান ভাইয়া কিন্তু আরও অনেক বেশি সুপার অ্যাক্টিভ, কামরুল হাসান ভাইয়ের পেজটা সবাই ভিজিট করবেন। সবাই সুপার অ্যাক্টিভ, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা যাতে সুপার অ্যাক্টিভ ফলোয়ার্সদেরকে খুঁজে নেন। এই যে দেখেন আমার আফরো শিমু আপু, ভয়েস অফ ইন্ডিয়া মিউজিক ভাই কিন্তু অনেক বেশি সুপার অ্যাক্টিভ, প্লিজ সবাই একটু ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।